নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো চলুন বাজারের আজকের দিনের হালচাল একটু দেখে নিই। প্রথমেই যদি দেখেন নিফটি 50 এটা 0.81% পড়ে বন্ধ হয়েছে এবং দেখতে পাচ্ছেন আমরা 25,500 এই লেভেলটাকে ভেঙে ওপরে গিয়েছিলাম, সেইখান থেকে পড়তে পড়তে আমরা আজকে 25,200 এই লেভেলের নিচে নেমে চলে এসেছি। তো এরপর নিচের দিকে 25,100 এই লেভেলটা একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন হিসেবে কাজ করবে এবং ওপর দিকে যদি দেখেন তাহলে 25,300 এই লেভেলটা একটা গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে। আর এই 25,300 এই লেভেলটাকে ভাঙতে পারলে তবে আমরা আবার ওপর দিকে 25,500 পর্যন্ত যেতে পারবো। তবে দেখুন বাজারের এই মুহূর্তে যা কন্ডিশন রয়েছে তাতে কিন্তু এই নিফটি 50-র 25,500 পর্যন্ত যাওয়াটা খুবই চাপের ব্যাপার। আর আজকে তো এই সপ্তাহ শেষ হয়ে গেল, এই সপ্তাহের মধ্যে যদি দেখেন তাহলে নিফটি 50 টোটাল 1.15% ডাউন হয়েছে। আর আজকে যে মার্কেট পড়েছে তার পেছনে যদি কোনো কোম্পানিকে দায়ী করতে হয় তাহলে আপনি এই TCS এই কোম্পানিটাকে দায়ী করতে পারেন। গতকাল তো ডিটেলসে আলোচনা করেছিলাম এই TCS তার যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা পেশ করেছে, এমনকি এটাও দেখিয়েছিলাম আমেরিকান মার্কেটে ইন্ডিয়ার যে এডিআর গুলো রয়েছে সেগুলো প্রায় 3 থেকে 4%-এর কাছাকাছি পড়েছিল। তো একটা আন্দাজ তো করাই যাচ্ছিল যে আজকের দিনে মার্কেটে নিফটি IT এটা খারাপ পারফর্ম করবে। তো কতটা খারাপ পারফর্ম করবে এটাই দেখার ব্যাপার ছিল। আজকের দিনে দেখতে পাচ্ছেন নিফটি IT 1.78% পড়ে বন্ধ হয়েছে। আর দেখুন নিফটি IT পড়লে মার্কেটে কিন্তু অটোমেটিকই একটা প্রেসার তৈরি হয়, কারণ আগেও অনেকবার বলেছি এই নিফটি IT Nifty 50-র মধ্যে ওয়েটেজের দিক থেকে সেকেন্ড পজিশনে রয়েছে। প্রথম পজিশনে দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল সার্ভিসেস রয়েছে, এর 37.41% এবং যে IT sector এর রয়েছে 11.21%। তো এই IT sector পড়লে মার্কেটও কিন্তু বেশিরভাগ সময় পড়ে। এবং যদি নিফটি আইটির কোম্পানিগুলো দেখেন, এই TCS এর রেজাল্ট আসার পর প্রতিটা IT company কিন্তু খারাপ পারফর্ম করেছে। এইখানে দেখতে পাচ্ছেন টেক মাহিন্দ্রা এটা 0.11% পড়েছে। তারপর যদি দেখেন এমফাসিস এটা পড়েছে 1%-এর ওপরে, ইনফোসিস পড়েছে 1.32%, কোফোর্জ এটা পড়েছে 1.35%, ওএফএসএস এটা 1.54% পড়েছে, HCL take এটা 1.83% পড়েছে, পারসিস্টেন্ট সিস্টেম এটা পড়েছে 2.07%, উইপ্রো এটা 2.62%, LTI Mindtree এটা পড়েছে 2.63% এবং যার রেজাল্ট খারাপ এসেছে সেই স্টকটাই সব থেকে বেশি পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন TCS এটা প্রায় 3.5%-এর কাছাকাছি পড়েছে। এরপরে ব্রডার মার্কেট দেখে নেবো। নিফটি নেক্সট 50 এটা 0.81% পড়েছে, নিফটি ব্যাংক এটা পড়েছে 0.35%, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.5%-এর কাছাকাছি পড়েছে, মিড ক্যাপ সিলেক্ট এইটা পড়েছে 1.39%। তারপর নিফটি 100, 200, 500 এইগুলো সবই দেখতে পাচ্ছেন 0.80%-এর কাছাকাছি পড়া রয়েছে। মিড ক্যাপও খারাপ পারফর্ম করেছে, মিড ক্যাপ 50 এটা 1.16% পড়েছে এবং মিড ক্যাপ 100 এটা 0.88% পড়েছে। এবং স্মল ক্যাপ ইন্ডেক্সও আজকের দিনে খারাপ পারফর্ম করেছে, এই স্মল ক্যাপ 50 এটা 1%-এর কাছাকাছি পড়েছে এবং স্মল ক্যাপ 150 এটা 0.83% পড়েছে। এরপরে যদি ওভারঅল মার্কেট দেখি, এইখানেও কিন্তু খুব একটা ভালো পজিশন দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন এই এনএসির মধ্যে টোটাল 3011খানা স্টক ট্রেড হয়েছে, যাদের মধ্যে বেড়েছে 1029টা এবং পড়েছে 1891টা। মানে রেশিও অনুযায়ী যদি দেখেন তাহলে একটা বাড়া শেয়ারের কাছে প্রায় দুটো শেয়ার কিন্তু পড়া রয়েছে। এরপর যদি BSE সেন্সেক্স দেখি, এটা 0.83% পড়েছে। তবে আজকের দিনে নিফটি 50 এবং সেন্সেক্সের তুলনায় যে ব্যাংক নিফটি সেটা কিন্তু কিছুটা হলেও ভালো পারফর্ম করেছে। এইখানে ব্যাংক নিফটি দেখতে পাচ্ছেন এটা মাত্র 0.35% পড়েছে, যেখানে বাকি ইন্ডেক্সগুলো এর প্রায় ডবল পড়ে গেছে। দেখুন মার্কেট যে পড়ছে না, এর পেছনে কিন্তু একটা মেন কারণ রয়েছে। এক তো এই IT সেক্টরের দিক থেকে আজকে প্রেসার লক্ষ্য করা গেছে, তারপরে এই জেন স্ট্রিট কেলেঙ্কারি সামনে আসার পর থেকে মার্কেটে যে লিকুইডিটি সেটা কিন্তু অনেকটা পরিমাণেই কমে গেছে। তো পরে এই নিয়েও আলোচনা করছি। দেখতেই পাচ্ছেন গোল্ড এটা 1 লাখের ওপরে চলছে এবং যদি বিটকয়েন দেখি, বিটকয়েন দেখতে পাচ্ছেন গতকাল অল টাইম হাই লাগিয়ে দিয়েছে। তো বুঝতে পারছেন এই যে ফান্ড সেটা কিন্তু শেয়ার মার্কেট থেকে বেরিয়ে অন্য যে অ্যাসেট গুলো রয়েছে মানে গোল্ড, বিটকয়েন এইগুলোতে সার্কুলেট হচ্ছে। সেই কারণের জন্য তো এই বিটকয়েন এরকম অল টাইম হাই চলে গেছে। আর দেখুন এটা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ার প্রবলেম নয়, ইউএস এর যে ডলার ইন্ডেক্স সেটাও কিন্তু খুব খারাপ জায়গায় চলে এসেছে। আর বর্তমানে যা পরিস্থিতি রয়েছে এই মার্কেটকে ওপরের দিকে যেতে গেলে কোনো ভালো খবর আসার প্রয়োজন রয়েছে। তো যদি দেখেন এখন কিন্তু ইউএস এর তরফ থেকে একটি ভালো খবর আসতে পারে, যেটা হচ্ছে এই ট্যারিফ। আমাদের আগে রেসিপ্রোকাল ট্যারিফ 26% হারে ঘোষণা করা হয়েছিল। তো এই যে ট্যারিফ সেটা যদি কমে তাহলেই কিন্তু মার্কেট অল্প সময়ের জন্য কিছুটা হলেও ভালো পারফরমেন্স দেখাতে পারে, না হলে কিন্তু মার্কেট এরকম প্রেসারই থাকবে। এছাড়াও আমাদের মার্কেটে যে আর্নিং সিজন চলছে, মানে বিভিন্ন কোম্পানির এই যে কোয়ার্টারলি রেজাল্ট আসতে শুরু করেছে, তো সেইগুলো যদি ভালো আসে তাহলে মার্কেট একটা ভালো পারফরমেন্স দেখাতে পারে। এরপরে আমেরিকান মার্কেট দেখে নেবো। তো বর্তমানে তো এই আমেরিকান মার্কেট দেখে কিছু কাজই হচ্ছে না। আমেরিকান মার্কেট বাড়লেও ইন্ডিয়ান মার্কেট কিন্তু বরাবরই পড়ছে। দেখতে পাচ্ছেন ডাউ জোন্স এটা গতকাল 0.43% বেড়েছিল, তারপর নাসডাক কম্পোজাইট এটা 0.094% বেড়েছিল এবং যদি S&P 500 দেখি এটা 0.27% বেড়েছে। এবার যদি TCS এর রেজাল্ট একটু খুলে নিই, আপনার কিন্তু এখানে দেখে মনে হতে পারে যে TCS এর রেজাল্ট তো ভালো এসেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে যে সেলস সেটা ছিল 62,613 কোটি, এই কোয়ার্টারে সেলস হয়েছে 63,437 কোটি, মানে সেলস তো বেড়েছে। কিন্তু দেখুন এই যে বেড়েছে না, সেটা যদি পার্সেন্টেজ ওয়াইজ ক্যালকুলেট করেন তাহলে প্রায় 1.20%-এর কাছাকাছি আসছে, মানে একদম মিউটেড গ্রোথ দেখা গেছে। তো যার কারণে আজকে এই TCS এই শেয়ারটার উপর একটা বড় প্রেসার লক্ষ্য করা গেছে। এরপরে যদি দেখি টাটা ইলেকট্রিক লিমিটেড, এই স্টকটা দেখতে পাচ্ছেন শুরুর দিকে প্রায় 5%-এর কাছাকাছি পড়েছিল, তবে এটা একটা ভালো ব্যাপার যে তারপর আস্তে আস্তে রিকভারি হতে হতে দিনের শেষে মাত্র 1.59% পড়ে বন্ধ হয়েছে। এরও যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা ডিটেলসে আলোচনা করেছিলাম। চলুন আজকেও একবার এটার উপর চোখ বুলিয়ে নিই। এই যে টাটা ইলেকট্রিক এর যে সেলস সেটা দেখুন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুটোই কমেছে। এই যে জুন 2024 এইখানে কোম্পানির যে সেলস সেটা হয়েছিল 926 কোটি, সেখান থেকে পড়ে হয়েছে 892 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 908 কোটি, মানে উভয় দিক থেকেই এই যে ডেটা সেটা খারাপ। আর কোম্পানির যে টপ লাইন বা রেভিনিউ বা সেলস এগুলো কমে গেলে তারপরের যে প্যারামিটারগুলো সেগুলো তো অটোমেটিকই কমবে। কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটাও দেখতে পাচ্ছেন এই কোয়ার্টারে এসেছে 187 কোটি, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 252 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 208 কোটি। এবং সেই মতোই কোম্পানির যে নেট প্রফিট সেটাও পড়েছে এই 144 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 172 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 184 কোটি। এবং এই কোম্পানিটা মার্কেটের যে এস্টিমেট ছিল সেটাকেও কিন্তু মিট করতে পারেনি। এরপরে গতকাল ইরেডা এই কোম্পানিটাও তার যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা সামনে এনেছিল। তো কালকে তো ডিটেলসে আলোচনা করেছিলাম, কোম্পানির যে নেট প্রফিট সেটা অনেকটাই পড়েছে, সেই কারণের জন্যই দেখতে পাচ্ছেন আজকে স্টকটা 5.5%-এর ওপরে পড়েছে। কোম্পানির রেজাল্ট একবার দেখে নেবো। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে টপ লাইন সেটা কিন্তু বেড়েছে। এই জুন 2024-এ দেখুন 1510 কোটি সেলস হয়েছিল, সেইখান থেকে বের হয়েছে 1947 এবং এর আগের কোয়ার্টারে ছিল 1904 কোটি, সেইখান থেকে বের হয়েছে 1947। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি এই যে ডেটা সেটা ভালো এসেছে। কিন্তু তারপরে যদি দেখেন এই এক্সপেন্সেস এটা কিন্তু অস্বাভাবিক হারে বেড়েছে। এইখানে দেখুন আগের বছর সেম কোয়ার্টারে যে খরচা সেটা ছিল মাত্র 51 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 170 কোটি। আর এই কোয়ার্টারে কত খরচা দেখাচ্ছে? এই কোয়ার্টারে কোম্পানি খরচা দেখাচ্ছে 427 কোটি। মানে কোম্পানির টপ লাইন বা রেভিনিউ বাড়লেও কোম্পানির যে এক্সপেন্সেস সেটা অনেক বেড়ে গেছে। আর এই কোম্পানির এক্সপেন্সেস কেন বেড়েছে তো এটা নিয়ে তো আলোচনা করবোই। আর এই এক্সপেন্সেস বেড়ে যাওয়ার কারণেই দেখতে পাচ্ছেন কোম্পানির যে ফাইন্যান্সিং প্রফিট সেটা কমে গেছে, 302 কোটির এসেছে, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 630 কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল 484 কোটি। মানে দুদিক থেকেই এই যে ডেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি সেটা খারাপ। আর এই ফাইন্যান্সিং প্রফিট এটা কমলে কোম্পানির যে নেট প্রফিট সেটাও কমবে। সেরকমই দেখতে পাচ্ছেন কোম্পানির যে নেট প্রফিট এবার এসেছে 247 কোটি, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 384 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 502 কোটি। আর এই ইরেডা এই কোম্পানির যে এক্সপেন্সেস সেটা এরকম অস্বাভাবিক হারে বেড়ে গেল কেন? কারণ দেখুন এই যে ইরেডা কোম্পানিটা এরা কি কাজ করে থাকে, এরা বিভিন্ন যে রিনিউয়েবল এনার্জি প্রজেক্টের সঙ্গে যুক্ত কোম্পানি তাদের ফাইন্যান্স প্রোভাইড করে থাকে। তো এদের রিস্ক কি রয়েছে? ধরুন কোনো কোম্পানিকে লোন দিল, সেই লোনটা যদি ফেরত না পায় সেটাই কিন্তু এই কোম্পানির জন্য সব থেকে বড় রিস্ক। এবং এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন এই যে জেনসল ইঞ্জিনিয়ারিং এদের একটা বড় পরিমাণে লোন দিয়েছিল। আর এটা তো দেখেইছেন এই যে জেনসল ইঞ্জিনিয়ারিং এর যে প্রমোটার তারা তাদের কোম্পানির মধ্যে একটা বড় গড়বড়ি করেছিল, যেই কারণের জন্য কোম্পানির শেয়ারটা একদমই ভেঙে পড়ে। যেই শেয়ারটা প্রায় 6 মাস আগে 1200 টাকার কাছাকাছি চলছিল সেটা দেখতে পাচ্ছেন বর্তমানে 50-এর কাছাকাছি চলে এসেছে। এবং এই ইরেডা এরাই এনসিএলটির কাছে এই জেনসল ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে 510 কোটি ডিফল্টের জন্য এই কেস করেছে। আর দেখতেই পাচ্ছেন এই যে জেনসল ইঞ্জিনিয়ারিং এর যে ট্রেডিং সেটাও কিন্তু মার্কেটে বন্ধ হয়ে গেছে। এই 7 তারিখে এতে লাস্ট ট্রেডিং হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছেন এই যে জেনসল ইঞ্জিনিয়ারিং এর যে অফিসিয়াল BSE সাইট সেটা খুলে নিয়েছি। এখানে দেখুন ট্রেডিং রেস্ট্রিক্টেড, মানে এই কোম্পানির যে ট্রেডিং সেটা কিন্তু মার্কেটে একেবারেই বন্ধ হয়ে গেছে। আর এই ইরেডা জেনসলের বিরুদ্ধে কত কোটি টাকার কেস করেছিল? 510 কোটি। এবং এই কোম্পানির যে মার্কেট শেয়ার সেটা রয়েছে দেখতে পাচ্ছেন 205 কোটি। তো কোম্পানি এই টাকা কোথা থেকে দেবে? সেই কারণের জন্যই এই ইরেডা এদের বিরুদ্ধে ইনসলভেন্সি কেস করেছে এবং এনসিএলটি সেটা গ্রহণও করে নিয়েছে।
এরপর যদি এনসিএলটির কাছে এই কেস মিটে যায় তাহলে এই যে ইরেডা কোম্পানিটা এইখান থেকে কিছু টাকা পেতে পারে। তবে সেটাও কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কারণ জানেন তো ইন্ডিয়ায় এই কোর্টের কেস সেটা কতদিন ধরে চলতে থাকে। আর দেখুন ইরেডার ওপর এর প্রভাব কিন্তু দীর্ঘমেয়াদী পড়বে না, কারণ এই ইরেডা কোম্পানিটা জেনসল ইঞ্জিনিয়ারিং কে যে পরিমাণে লোন দিয়েছে সেটা তাদের লোন বুকের প্রায় 1%-এর কাছাকাছি, মানে খুব বড় পরিমাণে লোন কিন্তু এরা জেনসল ইঞ্জিনিয়ারিং কে দেয়নি। তবে এইখান থেকে সামলে উঠতে এই যে ইরেডা কোম্পানি এ 2 থেকে 3টে কোয়ার্টার নিতে পারে। আর এই জেনসল কেসের জন্যই দেখতে পাচ্ছেন ইরেডার যে নেট এনপিএ মানে নন পারফর্মিং অ্যাসেট এটা 2.45% থেকে বেড়ে হয়েছে 4.13%। তো এই এনপিএ কি? এনপিএ মানে হচ্ছে নন পারফর্মিং অ্যাসেট। যদি সহজ বাংলায় বুঝতে চান তাহলে হচ্ছে এই কোম্পানিটা কোনো প্রতিষ্ঠানকে লোন দিয়েছে, কিন্তু সেইখান থেকে যে লোনের ফেরত পাওয়ার আশা সেইটা খুব কম। মানে ধরুন কোম্পানি আগে বিভিন্ন প্রতিষ্ঠানকে সব মিলিয়ে 100 টাকার লোন দিয়েছিল, তো কোম্পানি সেইখান থেকে আশা করছিল যে 2 টাকা 45 পয়সা তাদের কাছে আর ফেরত আসবে না। কিন্তু এই জেনসলের কেস হয়ে যাওয়ার পর তারা বর্তমানে মনে করছে তাদের সেই 100 টাকার মধ্যে 4 টাকা 13 পয়সা আর তারা ফেরত পাবে না। তো যেটা অবশ্যই কোম্পানির জন্য খারাপ। আর এই কারণগুলোর জন্যই ইরেডা শেয়ারটা আজকের দিনে মুখ থুবড়ে পড়েছে। আর গতকাল তো 4টে কোম্পানি কভার করেছিলাম, এক TCS, 2 tata Elxsi, 3 নম্বর ইরেডা আর 4 নম্বরেই আনন্দ রাঠি ওয়েল লিমিটেড। তো এটাও বলেছিলাম এই যে আনন্দ রাঠি এর যে রেজাল্ট সেটা খুবই ভালো এসেছে। তো সেই কারণের জন্যই দেখতে পাচ্ছেন স্টকটা আজকের দিনে 4.20% বেড়েছে। কোম্পানির যদি রেজাল্টও একবার দেখে নিই, দেখতে পাচ্ছেন এই জুন 2024-এ কোম্পানির যে সেলস সেটা ছিল 238 কোটি, সেইখান থেকে বেড়ে হয়েছে 274 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 222 কোটি। কোম্পানির যে সেলস সেটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুটো ক্ষেত্রেই বেড়েছে। এবং যদি অপারেটিং প্রফিট দেখেন সেটাও দেখতে পাবেন বেড়েছে। আগের বছর সেম কোয়ার্টারে ছিল 98 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 91 কোটি। আর এই কোয়ার্টারে কত এসেছে? এসেছে 128 কোটি। আর সেই মতোই কোম্পানির নেট প্রফিটও দেখতে পাচ্ছেন বেড়েছে। আগের বছর সেম কোয়ার্টারে 73 কোটি ছিল এবং এর আগের কোয়ার্টারে ছিল 74 কোটি, আর এই কোয়ার্টারে এসেছে 94 কোটি। এরপরে যদি এই জি এন্টারটেনমেন্ট এই স্টকটাকে নিয়ে কথা বলি, এই স্টকটা তো দেখতেই পাচ্ছেন আজকের দিনে 3.66% পড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে এইখানে দেখতেই পাচ্ছেন Zee Entertainment share crack 3% as share holders defeat promoters proposal to hike stake. মানে কোম্পানির যে প্রমোটাররা তারা নিজেদের কোম্পানিতেই তাদের যে স্টেক সেটা বাড়াতে চাইছিল এবং এর জন্য একটা ভোটিং প্রক্রিয়াও শুরু হয়েছিল। আর সেখানে এই যে শেয়ার হোল্ডাররা রয়েছে তারাই কোম্পানির যে প্রমোটারের প্রপোজাল সেইটাকে খারিজ করে দিয়েছে। তো এর মানে কি দাঁড়াচ্ছে, কোম্পানির যে শেয়ার হোল্ডাররা রয়েছে তারা কিন্তু এই কোম্পানির যে প্রমোটার তাদের ঠিকঠাক ভাবে বিশ্বাস করে না। তো সেই কারণের জন্যই তো এরা প্রমোটারদের এই স্টেক বাড়াতে দিতে চাইছে না। এবং এর জন্য যে ভোটিং প্রক্রিয়া হয়েছিল সেইখানেও দেখতে পাচ্ছেন এই কোম্পানির পক্ষে 75% ভোট আসেনি। আর এরকম ভোটিং এর জন্য 75% ভোটে জেতাটা অত্যন্ত জরুরি হয়। এরপরে যদি শিপিং স্টকগুলো দেখি, সেইগুলো আজকের দিনে মার্কেটে খারাপ পারফর্ম করেছে। দেখতে পাচ্ছেন কোচিন শিপইয়ার্ড লিমিটেড এইটা 1.61% পড়েছে। তারপর যদি দেখেন মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড এইটা 3.10% পড়েছে এবং যদি গার্ডেন রিচ শিপ বিল্ডার্স দেখেন এইটা পড়েছে 3.62%। দেখুন এই মুহূর্তে কোন ব্যক্তিদের এরকম ডিফেন্স স্টকগুলোতে প্রবলেম হচ্ছে জানেন? যারা এরকম টপ লেভেলে এই শেয়ার কিনে বসে আছে, এই টপ লেভেল থেকে যদি দেখেন তাহলে এই স্টকগুলো 20%-এর কাছাকাছি ক্র্যাশ দেখাবে। কিন্তু দেখুন যদি একটু লং টার্মে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন এই 5 বছরের চার্ট প্যাটার্ন খুলে নিয়েছি। 5 বছরে দেখুন যখন টপ লেভেলে ছিল তখন প্রায় 1500%-এর কাছাকাছি রিটার্ন ছিল এবং তারপরে যে পড়েছে তারপরে দেখতে পাচ্ছেন যে ব্যক্তি 5 বছর আগে ইনভেস্ট করেছিল তার যে রিটার্ন সেটা 1500% থেকে কমেছে, কিন্তু এখনো পর্যন্ত 1283%-এর কাছাকাছি রিটার্ন রয়েছে। তো এর থেকে কি বোঝা যায়, আপনি যদি কোনো ভালো শেয়ার বেছে তাতে লং টার্মে ইনভেস্ট করেন সেইখান থেকে কিন্তু আপনি ভালো প্রফিট তৈরি করতে পারবেন। আর আপনি যদি এরকম শর্ট টার্মে চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন আপনার যে পোর্টফোলিও সেটা 15% 20% এরকম নিচেই থাকবে। কারণ দেখুন এই স্টক মানে কিন্তু কোনো একটা সংখ্যা নয় আপনি সেইটা কিনে নিলেন সেইটা বাড়তে থাকবে। এই স্টক মানে হচ্ছে একটা বিজনেস। যদি আপনি যে কোনো স্টক কেনার আগে সেটাকে বিজনেস ভেবে কেনেন তাহলে কিন্তু আপনি সেটা লং টার্মের জন্য হোল্ড করতে পারবেন এবং সেইখান থেকে বড় পরিমাণে টাকা তৈরিও করতে পারবেন। কিন্তু আপনি যদি এখানে সংখ্যাটা দেখে কেনেন যে এই 2792 আছে 3000 হয়ে যাবে বা 3500 হয়ে যাবে, তাহলে কিন্তু সেই স্টক থেকে আপনি বড় রিটার্ন কোনোদিনই তৈরি করতে পারবেন না। এরপরে ভারত ডাইনামিক্স লিমিটেড এটা 2.04% পড়েছে। তারপর জেমটেক এটা 3%-এর কাছাকাছি পড়েছে এবং বিইএমএল এটা 3.69% পড়েছে। দেখুন মার্কেটের বেশিরভাগ ডিফেন্স স্টকই কিন্তু খারাপ পারফর্ম করছে। কারণটা আগেই দেখালাম। এই ডিফেন্স স্টকগুলো যদি রিটার্নও দেখেন, দেখতে পাচ্ছেন এই জিআরএসই এর যে চার্ট প্যাটার্ন সেটা খুলে নিয়েছি, 6 মাসে কত রিটার্ন দিয়েছে, 6 মাসে 100% রিটার্ন দিয়েছে। আর যেখানে মার্কেটের একটা অ্যাভারেজ থাকে যে 5 বছরের রিটার্ন দেবে, আর সেখানে তার 10 ভাগের 1 ভাগ সময়ে এই রিটার্ন তৈরি করে দিয়েছে। আর সেই কারণেই এই স্টকগুলোতে প্রফিট বুকিং আসছে, এর বাইরে কিন্তু অন্য আর কোনো কারণ নেই। এরপরে একটি স্টক দেখতে পাচ্ছেন Glenmark ফার্মা, এটা তো শুরুতেই আপার সার্কিট লেগে ওপেন হয়েছিল, তারপরে দেখতে পাচ্ছেন আরো একটা আপার সার্কিট লেগেছিল এবং সেই আপার সার্কিট খুলে আবার ওপর দিকে বেড়েছিল। তো প্রথমেই বলে দিই এই স্টকটাতে এতবার কেন আপার সার্কিট লাগলো, কারণ দেখুন এই স্টকটা এফএনও সেগমেন্টে রয়েছে, আর এফএনও সেগমেন্টে এই যে আপার সার্কিট তার কোনো লিমিট থাকে না। কিছুক্ষণের জন্য এই যে ট্রেডিং সেটা হল্ট হয়ে যায় এবং তারপরে এই যে আপার সার্কিট সেটা আবার খুলে যায়। একদিনের মধ্যে এই যে এফএনও সেগমেন্টে থাকা কোম্পানিগুলো সেইগুলো যত খুশি বাড়তেও পারে এবং সেরকমই যদি খুব বড় খারাপ খবর আসে তাহলে কিন্তু এই যে এফএনও সেগমেন্টে থাকা কোম্পানিগুলো আনলিমিটেড পড়তেও পারে। আর এই Glenmark ফার্মা আজকের দিনে এই এত বাড়ার কারণ কি রয়েছে, একটা সময় এই স্টকটা প্রায় 20% পর্যন্ত বেড়েছিল। তো চলুন সেটাই একটু দেখে নিই। এইখানে দেখতে পাচ্ছেন Glenmark Pharma share price hit 10% upper circuit on units cancer licensing ডিল উইথ অ্যাবভি, মানে এই ইউএস এর কোম্পানি অ্যাবভি, এদের সঙ্গে এই যে ক্যান্সার ট্রিটমেন্ট এই ব্যাপারে Glenmark ফার্মা এরা একটা লাইসেন্সিং এগ্রিমেন্ট করেছে। আর এটাই আশা করা হচ্ছে এই এগ্রিমেন্টের ফলে কোম্পানির যে রেভিনিউ সেটা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, আর সেই কারণের জন্যই স্টকটা আজকের দিনে এত ভালো পারফর্ম করেছে। এরপর আমাদের ইন্ডিয়ান মার্কেটের সেক্টরগুলো একটু দেখে নেব। আজকের দিনে দেখতে পাচ্ছেন নিফটি অটো এটা প্রায় 1.75%-এর কাছাকাছি পড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.47% পড়েছে। এফএমসিজি এটা যে আজকে ভালো পারফর্ম করেছে 0.51%, এর পেছনে একটি কোম্পানি রয়েছে সেটা হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার। তারপরে নিফটি IT এটা 1.78% পড়েছে, তো এটা তো আগেই কভার করেছি। নিফটি মিডিয়া এটা 1.60% পড়েছে। তারপর নিফটি মেটাল এটা পড়েছে 0.43% এবং ফার্মা যেটা বেড়েছে এই 0.68%, এর পেছনে কিন্তু Glenmark ফার্মা এর একটা বড় অবদান রয়েছে। আর আজকে যদি এই Glenmark ফার্মা না বাড়তো তাহলে এই নিফটি ফার্মা এটা কিন্তু একটা মিউটেড পারফরমেন্স দেখাতো। পিএসইউ ব্যাংক এটা 0.14% পড়েছে, প্রাইভেট ব্যাংক এটা 0.09% পড়েছে এবং যদি দেখি নিফটি রিয়ালটি এটা 1.21% পড়েছে। এরপর নিফটি 50-র মধ্যে 11টা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং সেখানে নেগেটিভে বন্ধ হয়েছে 39টা, মানে নিফটি 50-র মধ্যেও আজকে পড়া শেয়ারের সংখ্যা অনেকটাই বেশি। এরপর দেখে নেবো নিফটি 50-র মধ্যে কোন কোম্পানিগুলো আজকের দিনে ভালো পারফর্ম করেছে। প্রথমেই দেখতে পাচ্ছেন এই হিন্দুস্তান ইউনিলিভার এটা 4.63% বেড়েছে। তারপর এসবিআই লাইফ এটা বেড়েছে 1.37%, সান ফার্মা এটা বেড়েছে 0.71%, ইন্ডাসইন্ড ব্যাংক এটা 0.64% বেড়েছে এবং অ্যাক্সিস ব্যাংক এটা বেড়েছে 0.63%। এরপরে যে স্টকগুলো পড়েছে TCS এটা 3.47% পড়েছে। তারপরে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা রয়েছে এটা 2.92% পড়েছে। হিরো মোটোকর্প এটা পড়েছে 2.74%, উইপ্রো পড়েছে 2.62% এবং বাজাজ অটো এটা পড়েছে 2.54%। মানে দেখতে পাচ্ছেন টপ যে পাঁচটা কোম্পানি পড়েছে তার মধ্যে দুটো কোম্পানি এই TCS এবং উইপ্রো এরা এই IT sector থেকে বিলং করছে। এরপরে যদি গ্লোবাল মার্কেট দেখি, আজকে ড্যাক্স এটা 1%-এর কাছাকাছি পড়েছে, ফুটসি ইন্ডেক্স এটা 0.54% পড়েছে, ক্যাক 40 এটা 1%-এর ওপরে পড়েছে, ইউরোস্টক্স 50 এটা 1.10% পড়েছে। জাপানের মার্কেটও দেখতে পাচ্ছেন 0.30% পড়েছে। তারপর যে সাংহাই এটা একদম বর্ডারে বন্ধ হয়েছে। হ্যাংস্যাং এর মার্কেট 0.46% ওপরে রয়েছে এবং যদি সাউথ কোরিয়ার মার্কেট দেখি এটা 0.23% নিচে রয়েছে। মানে বেশিরভাগ গ্লোবাল মার্কেটই কিন্তু আজকের দিনে খারাপ পারফর্ম করেছে। আর আজকের দিনে এই হিন্দুস্তান ইউনিলিভার এই স্টকটা কেন প্রায় 4.5%-এর ওপরে বেড়েছে, এর পেছনে যদি দেখেন এই কোম্পানির নতুন সিইও এবং এমডির নাম ঘোষণা হয়েছে। এই যে প্রিয়া নায়ারজি, ইনি এই কোম্পানির নতুন এমডি এবং সিইও হিসেবে যোগ দিচ্ছেন। আর এই খবরের কারণেই মার্কেট আজকে সেলিব্রেট করেছে। এরপরে নেটওয়েব টেকনোলজিস লিমিটেড এটা 6.47% বেড়েছে। তারপর আসাই ইন্ডিয়া গ্লাস লিমিটেড এটা 4.74% বেড়েছে। তারপরে যদি দেখেন এনভাইরো ইনফ্রা ইঞ্জিনিয়ার্স লিমিটেড এটা 12.19% বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? এই কোম্পানিটা একটি অর্ডার পেয়েছে। এই কোম্পানিটা কিসের কাজ করে থাকে? কোম্পানিটা মূলত ওয়াটার ট্রিটমেন্ট সেক্টরে কাজ করে থাকে এবং এই কোম্পানিটা এই বিভিন্ন পলিউশন কন্ট্রোলের জন্য একটা 395 কোটি টাকার অর্ডার পেয়েছে এবং এই কোম্পানিটা এই যে জিরো লিকুইড ডিসচার্জ এই সেগমেন্টেও এন্ট্রি নিয়েছে। তো এই জিরো লিকুইড ডিসচার্জ এইটা কি ধরনের বিজনেস? এই বিজনেসে যে অপরিশোধিত জল আসবে তার মধ্যে পুরোটাই আবার ব্যবহারের জন্য যোগ্য করে তোলা হবে। এরপরে মার্কেটে যে স্টকগুলো পড়েছে সেগুলোর উপরেও একবার নজর দেব। প্রথমেই যদি দেখেন এলিকন ইঞ্জিনিয়ারিং কোম্পানি লিমিটেড, দেখতে পাচ্ছেন স্টকটা একসময় হঠাৎ করে ওপর দিকে বেড়ে গিয়েছিল, প্রায় 5%-এর কাছাকাছি বেড়েছিল এবং যদি দেখেন তারপর টপ লেভেল থেকে এই স্টকটা প্রায় 10%-এর কাছাকাছি পড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? দেখুন, এই রেজাল্টের সিজনে যখন এরকম কোনো চার্ট প্যাটার্ন দেখবেন তখন কিন্তু এটা বুঝে নেবেন যে কোম্পানির রেজাল্ট সেটা প্রকাশ পেয়েছে এবং তার কারণের জন্যই এরকম বড় বড় মুভমেন্ট দেখা যাচ্ছে। তো আজকের দিনেই এলিকন ইঞ্জিনিয়ারিং এর যে রেজাল্ট সেটা সামনে এসেছে, তো সেটাও একটু দেখে নেব। কোম্পানির যদি সেলস দেখি ইয়ার অন ইয়ার কিন্তু বেড়েছে। দেখুন জুন 2024-এ ছিল 392 কোটি, সেখান থেকে বেড়ে হয়েছে 491 কোটি। কিন্তু যদি কোয়ার্টারলি দেখেন তাহলে কিন্তু এই সেলস অনেকটাই পড়ে গেছে। এর আগের কোয়ার্টারে এই সেলস ছিল 798 কোটি। আর এটা একটা ছোট সাইজের কোম্পানি, তাই কোম্পানির যে সেলস এভাবে কোয়ার্টার অন কোয়ার্টার কমেছে, সেই কারণের জন্যই ইনভেস্টরদের এই ব্যাপারটা পছন্দ হয়নি এবং এই স্টকটাতে একটা সেলিং প্রেসার এসেছে। এরপর মেট্রোপলিস হেলথ কেয়ার লিমিটেড, এটা আজকের দিনে 4.94% পড়েছে। 5 দিনের যদি চার্ট প্যাটার্ন দেখি, এইখানে দেখতে পাচ্ছেন স্টকটা 8ই জুলাই তারিখে প্রায় 8 থেকে 9%-এর কাছাকাছি বেড়েছিল এবং তারপর দুদিনে এই যে বেড়েছিল সেটাকে আবার অ্যাডজাস্ট করে নিয়েছে। এরপরে হিতাচি এনার্জি ইন্ডিয়া লিমিটেড, এইটা প্রায় 4%-এর কাছাকাছি পড়েছে। তারপর রেমন্ড লাইফস্টাইল লিমিটেড, এইটাও 4%-এর কাছাকাছি পড়েছে। এবং যদি দেখি BSE লিমিটেড, এই স্টকটা তো ক্রমাগতই পড়ছে। আজকের দিনে দেখতে পাচ্ছেন 2400-র নিচে নেমে গেছে এবং আজকে টোটাল 3.65% পড়েছে। আর এক মাসেও যদি দেখেন তাহলে এই স্টকটা 17.56% পড়েছে এবং বিশেষ করে এই জেন স্ট্রিট কেলেঙ্কারির পর থেকে এই স্টকটা 15%-এর কাছাকাছি পড়ে গেছে। তো এই BSE লিমিটেড এই স্টকটা কেন পড়েছে সেটা বুঝতে গেলে কোম্পানির যে বিজনেস সেটা বুঝতে হবে। আপনি যে মোবাইলের মাধ্যমে এই কোনো শেয়ার কিনছেন বা বেচছেন সেটা কার মাধ্যমে হয়? সেটা এক্সচেঞ্জের মাধ্যমে হয়। আর ইন্ডিয়ান মার্কেটে যদি দেখেন দুটো বড় এক্সচেঞ্জ রয়েছে, এক হচ্ছে এই BSE লিমিটেড এবং 2 নম্বর হচ্ছে এই এনএসই লিমিটেড। আর এই জেন স্ট্রিট ভারতীয় মার্কেটে একটা বড় পরিমাণে শেয়ার কেনা বেচা করতো এবং যেই কারণে এই যে এক্সচেঞ্জগুলো এদের অনেক লাভ হতো। আর যেহেতু সেবি জেন স্ট্রিটকে মার্কেট থেকে ব্যান করে দিয়েছে, সেই কারণে এই যে ট্রেডিং ভলিউম সেটা কমে যাচ্ছে এবং এত বড় একটা কেস হয়ে যাওয়ার পর মার্কেটে যে ট্রেডার তাদের কনফিডেন্সও অনেক কমেছে, মানে শেয়ার কেনা বেচার যে পরিমাণ সেটা অনেকটাই কমে গেছে। আর সেই কারণের জন্যই এই BSE লিমিটেড এই স্টকটা ক্রমাগত পড়ছে। আর তারপর ব্লুমবার্গের তরফ থেকে একটা রিপোর্ট এসেছে, তবে রিপোর্টটা কিন্তু BSE কে নিয়ে নয়, রিপোর্টটা এসেছে এনএসই কে নিয়ে। তো এই ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী এই যে জেন স্ট্রিটকে ব্যান করে দেওয়া হয়েছে তার কারণে এনএসইর যে এক্সপায়ারি টার্নওভার সেটা কমেছে এবং ভবিষ্যতেও আরো কমবে এবং এদের যে পার্সোনাল ভ্যালুয়েশন সেগুলোও কমতে পারে। আর যেহেতু BSE এই এনএসইর সঙ্গে একই সেগমেন্টে কাজ করে থাকে, তো এর প্রভাব কিছুটা হলেও আজকের দিনে এই স্টকটার উপরে পড়েছে। এরপরে ন্যাটকো ফার্মা লিমিটেড, এটা প্রায় 3.75% পড়েছে। তারপর অ্যাম্বার এন্টারপ্রাইজেস লিমিটেড, এইটা 3.65% পড়েছে এবং সামান ক্যাপিটাল লিমিটেড, এইটাও 3.75%-এর কাছাকাছি পড়েছে। আর আজকের দিনে যদি রেজাল্ট দেখেন তাহলে আজকের দিনে একটি বড় কোম্পানি তার রেজাল্ট নিয়ে হাজির হবে, সেটা হচ্ছে ডিমার্ট। তো এই ডিমার্ট কোম্পানি কোন সেগমেন্টে কাজ করে থাকে? এটা মূলত রিটেল সেগমেন্টে কাজ করে থাকে। তাই এই কোম্পানির রেজাল্ট দেখে আপনি মোটামুটি একটা রিটেল ক্যাটাগরির যে কোম্পানিগুলো রয়েছে তাদের রেজাল্টের আন্দাজ করতে পারবেন এবং এর পরের ভিডিওতে স্টক স্পেসিফিক আরো আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।